এই ইব্রাহিম আলাইহিস সালাম যে মূর্তিগুলা ধ্বংস করেছিলেন আর তার সম্প্রদায় তাকে আগুনে ফেলে দিয়েছিল, বলবে আমি ইনশাল্লাহ কোরআনের আয়াত অনুযায়ী এখন সেটা বর্ণনা করব। আল্লাহ বলছেন, ইদ ক্বালা লি আবিহি, ইদ ক্বালা, যখন ইব্রাহিম বলেছিল, লি আবিহি তার বাবাকে, ওয়া কওমিহি এবং তার সম্প্রদায়কে, মা হাদিহি তামাসিল, এই মূর্তিগুলা কি, এই মূর্তিগুলা কি, আল্লাতি আনতুম লাহা আকিফুন, যেগুলোর প্রতি তোমরা দৃঢ়ভাবে পূজা করতেছো, এর ইবাদতে লেগে আছো, এই মূর্তিগুলো আসলে কি? ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে এবং তার সম্প্রদায়কে এই সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। ক্বালু, তখন তারা বলছে, ওয়াজাদনা, আমরা আসলে পাইছি, আবা আনা, আমাদের বাপ দাদাদের, লাহা আবিদিন, এইগুলার ইবাদত। এবার আল্লাহ বলছেন যে তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলছেন, লাকাদ কুনতুম আনতুম, তোমরা, আবাউকুম, তোমাদের বাপ দাদারা, ফি দলালিম মুবিন, স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কথা শোনার পরে বললেন যে তুমি তোমার বাপ দাদা যারাই এইগুলার ইবাদত করছো সবাই কি পথ ভ্রষ্টের মধ্যে ছিলা, সঠিক পথে তোমরা ছিলা না। ক্বালু, তখন তারা বলল, আজিতানা বিল হাক্কি, তুমি যে ধর্ম নিয়ে আসছো, তুমি যার কথা বলতেছো এইটা কি সত্য? আম আনতা মিনাল লাইবিন, না তুমিও আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করছো। ক্বালা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বার রব্বুকুম, তোমাদের রব হইলেন সেই আল্লাহ, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের রব, আল্লাযী ফাতারাহুন্না, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার রবের ব্যাপারে তার স্বগোত্রের কাছে বলতেছেন যে তোমাদের রব হইল সেই যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা এবং তোমাদেরও সৃষ্টিকর্তা। আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন, আর আমি হইলাম এই ব্যাপারে সাক্ষ্যদাতা। তাল্লাহি লাকিদান্না আসনামাকুম, তাল্লাহি আল্লাহর শপথ, লাকিদান্না আসনামাকুম, আমি অবশ্যই আসনামাকুম তোমাদের মূর্তিগুলোর একটা ব্যবস্থা করে ছাড়বো, বাদা আন তুওয়াল্লু মুদবিরিন, যখন তোমরা এখান থেকে চলে যাবে আমি অবশ্যই তোমাদের দেবতাগুলার একটা কি ফয়সালা করেই ছাড়বো। মানে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন আজর, মূর্তি পূজারী, আমরা জানি তিনি মূর্তি বানিয়ে বিক্রি করতেন। তিনি বৎসরে একটা তাদের মেলা হইতো যেখানে সমস্ত লোকজন মূর্তি নিয়ে আসতো। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা বলতেছেন, তুমি চলো বাজারে চলো, ওখানে গেলে আমাদের ধর্ম সম্পর্কে তুমি জানতে পারবা, বিভিন্ন দেবদেবী দেখবা।
তাই ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর হেদায়েত প্রাপ্ত, আল্লাহর রাসূল ছিলেন। তিনি বললেন আমি অসুস্থ, আমি আজকে যেতে পারবো না। তো যখন তার বাবা চলে গেল, মানুষজন তাকে জিজ্ঞাসা করলে তিনি বলছেন যে আমি যাব না। এরপরে যুবকরা যখন চলে গেছেন, তখন যে বৃদ্ধ যে লোকজন ছিল তাদেরকে তিনি একটু ইঙ্গিত করে বললেন, আতাল্লাহি, আল্লাহর শপথ, লা আকিদান্না আসনামাকুম, আমি তোমাদের মূর্তিগুলোর একটা ব্যবস্থা করেই ছাড়বো। বাদা আন তুয়াল্লু মুদবিরিন, তোমরা খালি এখান থেকে যাও, যে দেবদেবীগুলার পূজা করো আমি এগুলার একটা ব্যবস্থা আজকে করেই ছাড়বো। আল্লাহ বললেন ফাজআলাহুম দুজাজা, ফাজআলাহুম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম কোলে দিলেন ওইগুলা দুজাজা, একবারে টুকরা টুকরা, মানে তিনি একটা কুঠার হাতে নিলেন এবং গিয়ে সমস্ত মূর্তিগুলা ভেঙে টুকরা টুকরা করলেন। ইল্লা কাবির আল্লাহুম, শুধু বড়টাকে রেখে দিলেন। মূর্তির অসারতা প্রমাণ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, কুঠার দিয়ে সমস্ত মূর্তি ভাঙলেন, শুধু বড়টা ব্যতীত। লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে তারা ফিরে এসে করে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তি ভাঙ্গিয়া টুকরা টুকরা করছেন, শুধু বড়রা ছাড়া। ক্বালু, তখন তারা বলল, মাং ফাআলা হাদা, কে এই কাজ করছে, মাং কে, ফাআলা করছে, হাদা এই কাজ, বিআলিহাতিনা, আমাদের দেবতাদের সহিত, ইন্নাহু লামিনায যালিমিন, সে তো একজন বড় জালেম। ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল তারা যখন এসে দেখবে যে না তাদের মূর্তিগুলো সব ভাঙ্গা আর বড়টার গলায় কুঠার লাগানো, তখন তারা চিন্তা করবে যে আমরা কাদের পূজা করতেছি, কাদের ইবাদত করতেছি, যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না, তাই না? বড়রাও আছে, তার গলায় কুঠারও দিছে। ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল যে তারা ভাববে যে আমরা আসলে ভুল করতেছি, কিন্তু হয়েছে উল্টাটা। তারা এসে এই মূর্খ জাতি সঠিক পথে না এসে তারা উল্টা দিকে গেছে। তারা বলছে, ক্বালু, তারা বলছে মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের দেবতাদের সাথে কে এই কাজ করলো, ইন্নাহু লামিনায যালিমিন, সে তো বড় জালেম। তারা কি বলল যে কে এই কাজ করছে, সে তো বড় জালেম। ক্বালু, তখন ওই যে লোকগুলোর ইঙ্গিত করে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন খালি এখান থেকে যাও, এই মূর্তিগুলোর আমি ব্যবস্থা করেই ছাড়বো। তখন তারা বলল সামিনা, আমরা শুনেছিলাম, ফাতা, এক যুবককে, ইয়াযকুরুহুম, এই দেবতাদের বিরুদ্ধে সে দুর্নাম করতেছে, ইউকালু লাহু ইব্রাহিম, যাকে ইব্রাহিম নামে ডাকা হয়। যখন তারা বলল যে এই মূর্তিগুলোর কাজটা কে করলো, তখন ওই যারা শুনেছিল ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন আল্লাহর কসম, তোমরা ফিরে আসার পরে এইগুলারে আর পাবে না, আমি এর একটা ব্যবস্থা করেই ছাড়বো। এই যারা শুনেছিল তখন তারা সবার সামনে বলল যে ইব্রাহিম নামক এক লোককে আমরা শুনেছিলাম সেই দেবতাদের সমালোচনা করতে।
ক্বালু, তখন তারা সিদ্ধান্ত নিল যে ফাতু বিহি, তাকে নিয়ে আসো, ইব্রাহিমকে নিয়ে আসো, আলা আয়ুনিন নাস, সবার চোখের সামনে, লাআল্লাহুম ইয়াশহাদুন, যাতে সবাই সাক্ষী থাকে। তারা বলল যে ঠিক আছে, ইব্রাহিমকে নিয়ে আসো। আর সমস্ত মানুষকে একত্রিত করছে এবং বলছে সবাই সামনেই তাকে জিজ্ঞাসাবাদ করব সে এই কাজটা করছে কিনা, যাতে সবাই সচক্ষে দেখে নেয় কে এত জুলুমের কাজ করছে, আমাদের দেবতাদের ভেঙ্গে টুকরো টুকরো করছে। ক্বালু, তারা জিজ্ঞাসা করলো, আনতা ফাআলতা হাযা, আনতা হে ইব্রাহিম তুমি, ফাআলতা করেছো, হাযা এই কাজ কি তুমি করেছো? তারা জিজ্ঞাসা করলো, বিআলিহাতিনা, আমাদের দেবতাদের সাথে। তাদের এমন দেবতা যে ইব্রাহিম আলাইহিস সালাম 16 বছরের যুবক, সে এগুলার ভেঙে টুকরো টুকরো করে ফেলছে, কেমন দেবতা? তখন তারা বলতেছে যে আনতা আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, আমাদের এই দেবতাদের সাথে তুমি কি এই দুরাচার করছো, তুমি কি এগুলারে ভেঙে টুকরো টুকরো করছো? ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম, ক্বালা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বাল ফাআলাহু, বরং এই কাজ করছে কে? কাবীরুহুম, তাদের এই বড়টা, হাযা এই কাজ, ফাসআলুহুম, তাকে জিজ্ঞাসা করো, ইন কানু ইয়ানতিকুন, যদি সে কথা বলতে পারে। মানে মূর্তির অসারতা তিনি প্রকাশ করে দিলেন। যখন তারা এই কথা বলছে সবাই তো আগ্রহ ভরে তাকাই আছে যে ইব্রাহিম কি উত্তর দেয়। তিনি বললেন যে ওই বড়টাই এই কাজ করছে, যদি কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞাসা করো। এরপরে আল্লাহ বলছেন ফারাজাউ ইলা আনফুসিহিম, তখন তারা নিজেদের দিকে নিজেরা চিন্তা করলো। ফাকালু, তখন তারা বললো ইন্নাকুম আনতুম যালিমুন, আসলে আমরাই জালেম, আমরাই জালেম। এই বাচ্চা তো সঠিক কথাই বলতেছে যে এমন জিনিসের আমরা পূজা করি, ইবাদত করি, দেবতা বানাই, মাথার উপরে রাখি সব সময়, তাদেরকে ভেঙে ফেলছে, তারা নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে নাই। আল্লাহ বললেন ইব্রাহিম আলাইহিস সালামের কথায় তারা হতভম্ব হইয়া নিজেদেরকে নিজেরা ধিক্কার দিতে লাগলো। কিন্তু যারা সবসময় নেতৃত্বে যারা থাকে, এই পূজা অর্চনার মাধ্যমে তাদের উদ্দেশ্যই হলো আন্ডার কমান্ড, মানে তাদের আন্ডারে যারা আছে তাদের থেকে কিছু নাজ নেয়ামত ভোগ করা। যদি এই সিস্টেম তারা না করে তাহলে দেবে কেমনে, তাই না? ওখানে
আইবু কালে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তারা বলতেছে সুম্মা নুকিসু আলা রুউসিহিম, সুম্মা নুকিসু আলা রুউসিহিম, এরপর তারা মাথা নিচু করে বলতেছে লাকাদ আলিমতা, তুমি ভালো করেই জানো, মা হাউলা ইয়ানতিকুন, এগুলা যে কথা বলতে পারে না।
আইবু কালে ওইটারে খাইতে আর।
হে ইব্রাহিম, তুমি তো ভালো করেই জানো যে এই দেবতারা কখনোই কথা বলতে পারে না। ক্বালা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আতাবুদুনা, তোমরা কি এমন জিনিসের ইবাদত করো, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন তাহলে তোমরা কি এমন জিনিসের ইবাদত করো আল্লাহকে বাদ দিয়া, মা লা ইয়ানফাউকুম, যেগুলো তোমাদের কোনো উপকার করতে পারে না, শাইয়া বিন্দু মাত্র, ওয়ালা ইয়াদুররুকুম, আর ক্ষতিও করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদেরকে বললেন, তাহলে এগুলার ইবাদত করো যেগুলা না নিজেদের রক্ষা করতে পারে, না তোমাদের কোনো উপকার করতে পারে, না কোনো ক্ষতি করতে পারে। উফিল লাকুম, তোমাদের জন্য ধিক্কার, আফসোস। আলিমা তা'বুদুন, আর যেগুলার ইবাদত করো ওগুলার জন্য আফসোস। ও নিজেকেই রক্ষা করতে পারে না, শুধু তোমাদের জন্য ধিক্কার না, ওগুলার জন্য ধিক্কার। মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে তোমরা এগুলার পূজা করো, এই জন্য তোমাদের জন্য আফসোস, ধিক্কার। আফালা তাকিলুন, এরপরও কি তোমরা জ্ঞান ফিরবে না? আফালা তাকিলুন, এরপরও কি সত্য বুঝতে পারবে না, তোমরা অনুধাবন করতে পারবে না? ক্বালু, তখন তারা বলল, হাররিকুহু, তাকে কি করো, জ্বালিয়ে দাও। আনসুরু আলিহাতাকুম, আর তোমাদের এই দেবদেবীকে তোমরা সাহায্য করো। সে দেবদেবীকে মানি কথাতে যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পারে নাই, তখন কি করে, যারা জালেম সত্যের সামনে যখন লড়তে না পারে তখন কি করে, ভয় দেখায়। ভয় দেখায় না? ইরানের উপরে ইসরায়েল আক্রমণ করছে, তাই না? এই সত্যের বিরুদ্ধে মিথ্যার পক্ষে দাঁড়াইতে না পারে ট্রাম্প কি করছে, সরাসরি যেয়ে হামলা করছে। সারা বিশ্বের সবাই বলছিল আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে, কিন্তু জালেমরা কি করে, সত্যের সামনে চ্যালেঞ্জ গ্রহণ করে না, বলে যে তাকে, এখানেও তাই বলছে, ক্বালু হাররিকুহু, তারা বলতেছে তাকে জ্বালিয়ে দাও, ওয়ানসুরু আলিহাতাকুম, এর মাধ্যমে তোমাদের দেবতাদের সাহায্য করো, ইন কুনতুম ফাইলিন, যদি কিছু করতেই চাও, এই দেবতাদের যে দুরবস্থা করছে, যদি এইটার তোমরা প্রতিশোধ চাও তাহলে ইব্রাহিমকে জ্বালাই দাও আর দেবতাদের সাহায্য করো। tafsir এ আসছে যে তখন তারা সিদ্ধান্ত নিল, বিশাল এক গর্ত খনন করলো আর সবাইকে বলল যে দেবতাদের সাহায্যের উদ্দেশ্যে সবাই লাকড়ি কাঠ যে যা পারো এইটার ভিতরে সবাই জমা করো। যেসব মহিলারা অসুস্থ ছিল তারাও তখন মানত করছে যে আমরা যদি সুস্থ হই অবশ্যই ওই গর্তের ভিতরে আমরাও কাষ্ঠ সংগ্রহ করে দেবো, কারণ ইব্রাহিম আমাদের দেবতাদের সম্মান নষ্ট করছে। তা tafsir এ আসছে যে তারা এই যে ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য যে গর্তটা করছে, এটা মানে স্তূপ করতে করতে বিশাল স্তূপ হয়ে গেছে। তখন তারা কি করছে, আগুন জ্বালাই দিচ্ছে ওইটার ভিতরে। আগুন জ্বালাই দেওয়ার পর আগুনের লেলিহান শিখে এত উপরে উঠছে যে তারা আর আগুনের কাছে যেতে পারতেছে না। ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে ওই আগুন নিক্ষেপ করবে, আগুনের তাপ অনেক বড়। তখন অন্য দেশীয় একজন লোক সে কি করলো, একটা ফয়সালা দিল যে তাকে একটা ই বানাও, চরকি বানাও। চরকি বানাইয়া ওইটা ওখান নিয়ে ধরলে চরকির সাথে যে রশি থাকবে রশিটা পুড়ে গেলে সে এমনি পড়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন এই আগুন জ্বলছে তখন সমস্ত প্রাণী সৃষ্টিজীব সবাই আগুন নিবানোর জন্য চেষ্টা করছে, কিন্তু গিরগিটি বলা হয় যেটা হিংস্র, ও শুধু আগুন জ্বালানোর জন্য কি ফুসফুস করতেছিল, এই জন্য ওকে হত্যা করা সুন্নাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটা কি বর্ষা থাকতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে। যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন সাহাবীরা যে এটা কিসের জন্য, তখন তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রাখছেন যাতে তিনি গিরগিটি হত্যা করতে পারেন, কারণ সে ইব্রাহিম আলাইহিস সালামের আগুন জ্বালানোর জন্য ওখানে ফু দিছে।
ঠিক ঠিক না?
না, ওই টিকটিক না, ওরা হিংস্র, ওই টিকটিক না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের ঘরে যে ছোট ছোট টিকটিকি থাকে ওগুলা না, না।
ওগুলো না।
এরপরে তারা কি করলো, চরকির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে উঠেছে। তো বৃষ্টির মেঘের যে ফেরেশতা আছে তিনি সবসময় সজাগ ছিলেন যে আল্লাহ না আদেশ দেয় যে তুমি বৃষ্টি দিয়ে এটাকে নিভাই দাও, তিনি সজাগ ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আইসা বলতেছেন যে আপনি খালি আদেশ করুন, আসমান জমিন সব আমার হাতে, খালি আদেশ করুন, এগুলো সব আমি ধ্বংস করে দেই। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন যে আমি যে রবের ইবাদত করি সেই আল্লাহ তো আমাকে দেখতেছে, তুমি কে সাহায্য করার, তুমি কে সাহায্য করার। যখন তারা এই আগুনের ভিতরে তাকে ফেলে দিল, আল্লাহ বলছেন আমি ডাক দিলাম না, আমি ডেকে বললাম ইয়া নার, হে আগুন, কুনি বারদা, তুমি ঠান্ডা হয়ে যাও, সালামান আলা ইব্রাহিম, এমন ঠান্ডা না, ওয়া সালামান, আরামদায়ক হয়ে যাও, আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য। আল্লাহ যদি খালি বলতেন কুলনা ইয়া নার কুনি বারদা, ঠান্ডা হয়ে যাও, তাহলে সমস্ত আগুন বরফ হয়ে যেত। আল্লাহ বলছেন কি সালামান আলা ইব্রাহিম, ঠান্ডা হয়ে ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, এমন ঠান্ডা হয়ে যাও আরামদায়ক। তাই তাফসিরে আসছে যে ওই দিন আর সারা পৃথিবীতে কেউ আগুন দ্বারা উপকৃত হতে পারে নাই, কোনো আগুনের তাপ ছিল না। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওখানে নিক্ষিপ্ত হইলেন, আগুন এমন আরামদায়ক হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন অথবা 50 দিন মতান্তরে ছিলেন। তিনি ওখান থেকে যখন বের হয়েছেন বলছেন সারা জীবন যে আমি যে ওই 40 দিন যে আরামে ছিলাম, সারা জীবনে আর এরকম আরাম কোনোদিন ভোগ করতে পারি নাই। তাই ওই বাদশাহ ওখানে উপস্থিত ছিল, বাদশাহ নমরুদ, তার পায়ের আঙ্গুলের উপরে এক ফোঁটা আগুন এসে পড়ছিল, যার কারণে তার পায়ের আঙ্গুল ওইটা একবারে জ্বলে গেছে। আর যে রশিটা ছিল রশিটা পুড়ে গেছে। কিন্তু 40 দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম খুব সুন্দরভাবে বের হয়ে হাইটে চলে আসছেন, কপালের ঘাম মুছতে মুছতে। তখন তার বাবা যে আজর ছিল সে বলতেছে, হে ইব্রাহিম, তোমার রব সত্যি সত্যি খুব ভালো, তোমার রব আসলেই শক্তিশালী, তিনি আসলেই তোমাকে ছেড়ে যান নাই, তোমার রব আসলে। আল্লাহ বলছেন সালাম আলা ইব্রাহিম, আর ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। আরাদু বিহি কাইদা, আল্লাহ বলছেন আরাদু, তারা ইচ্ছা করেছিল, বিহি কাইদা, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা।
আখসারিন, আমি তাদের ক্ষতিগ্রস্ত করে দিলাম। আল্লাহ বলছেন তারা, ঠিক আছে স্যার যান। আল্লাহ বলছেন তারা ইব্রাহিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল যে তাকে কষ্ট দিবে, ধ্বংস করে দিবে, কিন্তু আল্লাহ বলছেন আমি তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিলাম। ওয়ানাজ্জাইনাহু, তাকে উদ্ধার করলাম, লূতকে, ইলাল আরদিল্লাতি, সেই জমিনের দিকে, বারাকনা ফিহা লিল আলামিন, যেখানে আমি বিশ্ববাসীর জন্য কল্যাণ রেখেছি। কোথায়? এই ফিলিস্তিন, সিরিয়া। আল্লাহ বললেন তখন আমি ইব্রাহিমকে ওখান থেকে উদ্ধার করে আমি কল্যাণময় ভূমির দিকে নিয়ে গেলাম। ওয়াহাবনা লাহু, আর তাকে দান করলাম ইসহাকা, ইসহাককে, ওয়া ইয়াকুব, আর ইসহাকের যে সন্তান হবে নাতি ইয়াকুবকে নাফিলা, অতিরিক্ত হিসাবে। আল্লাহ বলেছেন আমি তাকে সন্তানও দিলাম, নাতিও দিলাম। অকুল্লান জাআলনা সালিহিন, আর প্রত্যেককে আমি সৎকর্মশীল করে দিয়েছিলাম। ওয়া জাআলনাহুম আইম্মা, তাদেরকে আমি বানিয়ে দিয়েছিলাম নেতা। ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকেই সবাই আসছে। আমাদের শেষ জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আল্লাহ বলছেন ওয়া জাআলনাহুম আইম্মা, তাদেরকে আমি করে দিয়েছিলাম নেতা। ইয়াহদুনা বিআমরিনা, তারা আমার আদেশে মানুষকে সঠিক পথ দেখাইতো। আওহাইনা ইলাইহিম, আর তাদের কাছে আমি ওহী করছিলাম ফিআলাল খায়রাত, তারা যাতে সৎকর্ম করে। তারা কি করে? সৎকর্ম করে। ওয়া ইকামাস সালাহ, আর নামাজ কায়েম করে। ওয়া ইতাআজ যাকাত, যাকাত আদায় করে। সকলের দায়িত্ব ছিল কি? সৎ কাজ করবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। ওয়া কানু লানা আবিদিন, আল্লাহ বলছেন তারা ছিল আমার সঠিক বান্দা, একুরেট বান্দা। ইব্রাহিম আলাইহিস সালামের সময়ের যারা ছিলেন, আল্লাহ বলছেন আলুত, লূত ছিল আতাইনাহু, তাকে আমি দান করছিলাম হুকমা ওয়া ইলমা, হিকমা দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। ওয়া নাজ্জাইনাহু, আর তাকে আমি রক্ষা করেছিলাম মিনাল ক্বরিয়াতিল্লাতি, সেই সম্প্রদায়ের হাত থেকে, তা'মালুল খাবাইস, যারা খারাপ কাজ করতো। কি করতো? পুরুষে পুরুষে সমকামিতা করতো। আল্লাহ বলছেন লূতকে আমি তাদের হাত থেকে রক্ষা করেছিলাম। ইন্নাহু কানু কওমান সাউইন ফাসিকিন, ইন্নাহুম কানু, তারা ছিল কওমা সাউইন ফাসিকিন, ফাসিক সম্প্রদায়। আল্লাহ বলছেন লূতকে আমি তাদের থেকে রক্ষা করেছিলাম, উদ্ধার করে নিয়ে আসছিলাম। ওয়া দাখালনাহু ফি রাহমাতিহা, আর তাকে প্রবেশ করাইলাম আমার রহমতের, আমার অনুগ্রহের মধ্যে লূতকে প্রবেশ করাইলাম। ইন্নাহু মিনাস সালিহিন, সে ছিল সৎকর্মশীল বান্দা। তাহলে আমরা আজকে এই পড়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কি ছিল? তার বাবা যখন তাকে নিয়ে যাচ্ছিল সে বলল কি যে আমি অসুস্থ। আবার সে দেবদেবী ভাঙ্গার পরে যখন তারা এসে প্রশ্ন করছে কে ভাঙছে, তিনি বলছেন বড়টা ভাঙছে। তাহলে এই যে দুইটা মিথ্যা কথা। আর একটা মিথ্যা কথা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালাম আমাদের মাতা, তাকে নিয়ে তিনি মিশর দিয়া রওনা হচ্ছিলেন। পথিমধ্যে মিশরের এক জায়গায় তিনি বিশ্রাম করতেছিলেন। তাই মিশরের বাদশা ছিল খুব জালেম, যেন কোনো সুন্দরী বউকেও নিয়ে যায় তাহলে সে তাকে নিয়ে আইসা জোর করিয়া ভোগ করে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্রাম করা অবস্থায় ওই রাজার সিপাহীরা এটা জানতে পারলো, গিয়ে বাদশাকে বলল যে এক ব্যক্তি এখানে সফর করতেছে। বাদশা বলল তাকে নিয়ে আসো। তারা যখন ইব্রাহিম আলাইহিস সালাম কাছে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন এই মহিলা আপনার কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমার বোন হয়। কারণ স্ত্রী বলেন নাই, কারণ তারা খারাপ লোক, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমার বোন হয়। তখন তারা বলছে যে তাকে আমরা বাদশার কাছে নিয়ে যাবো। বাদশা তাকে ডাকছে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার স্ত্রীকে বলছেন দেখো আমাকে ভুল বুঝো না, এখন এই পৃথিবীতে তুমি আর আমি ছাড়া কোনো ইমানদার ব্যক্তি নাই। সুতরাং ওখানে বাদশা জিজ্ঞাসা করলে তুমিও বলবা আমি তোমার ভাই। যখন সারা আলাইহিস সালাম বাদশার কাছে গেলেন, বাদশা দেখি তার প্রতি আকৃষ্ট হয়ে তার অপকর্ম করার উদ্দেশ্যে হাত বাড়াইলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন কষ্ট দিলেন তার হাত পা সব অবশ হয়ে গেল আর যন্ত্রণায় ছটফট করতেছিল। সে তখন সারা আলাইহিস সালামের কাছে বলতেছিল যে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, সে যদি আমাকে সুস্থ করে দেয় আপনাকে ছেড়ে দিব। তখন সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, সুস্থ হয়ে গেলেন। কিন্তু আবার সে একই কাজ করার উদ্দেশ্যে রওনা দিল, আবার আল্লাহ তাকে পূর্বের চাইতেও বেশি কষ্টে নিপতিত করলেন। তখন সে এইবার ওয়াদা দিলেন যে আমি আর এই কাজ করবো না, এবার আপনি দোয়া করুন, আমি যদি সুস্থ হই আপনি চলে যাবেন। তখন সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর সে তখন কি হলো, সুস্থ হইয়া এই হাজরা আলাইহিস সালাম যে ছিল তাকে দাস হিসেবে দিয়ে দিল এবং তার ওই সৈন্যবাহিনীরে বলল যে তুমি আজকে কোনো নারী নিয়ে আসো না, আমার কাছে নিয়ে আসছে কোনো শয়তান, যাও এই সারাকে এই হাজরাকে তার সাথে দিয়ে দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে নিয়ে যাওয়ার পর তিনি নামাজে দাঁড়াই গেলেন। আর সারা আলাইহিস সালাম যখন আসছেন তিনি নামাজ শেষ করে জিজ্ঞাসা করলেন খবর কি? তখন তিনি বললেন আল্লাহ আমাদেরকে রক্ষা করছেন। তাই ইব্রাহিম আলাইহিস সালাম এখানে এই কারণে বলছেন। আর ওখানে যে বড়টার কথা বলছেন এইটার মাধ্যমে মূর্তির অসারতা বোঝানোর জন্য তিনি এটা বলছেন। আর ওখানে যে সাকিম বলছেন আমি অসুস্থ, তিনি প্রকৃতভাবে আর্থিকভাবে অসুস্থ ছিলেন, যে সবাই যে দেবদেবীর পূজা করে এটা তিনি মেনে নিতে পারছিলেন না। তো এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুন থেকে উদ্ধার হয়েছেন, আমরা সূরা বাকারার মধ্যে পড়েছিলাম যে তখন নমরুদের সাথে এই প্রথম ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। নমরুদ দাবি করছিল কি যে সেও একজন রব, এই জন্য যখন ইব্রাহিম আলাইহিস সালামকে সে হত্যা করতে পারলো না, সে আগুন থেকে বের হইল, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে সে ডাকলো, ডাইকা তাকে জিজ্ঞাসা করলো, এই যে সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন কি যে আলাম তারা, আপনি কি তাদের দিকে খেয়াল করছেন, ইলাল্লাযী, সেই ব্যক্তির দিকে, হাজ্জা ইব্রাহিম, যে ইব্রাহিমের সাথে তর্ক করছিল, ফি রব্বি, তার রবের ব্যাপারে। মানে বাদশা তো আগে ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের সম্পর্কে জানতেন না, যখন তিনি এই আগুনে জ্বালানোর পরেও তিনি ওখান থেকে সুস্থভাবে ফিরে আসলেন, তখন এই বাদশা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন যে তোমার রবের ব্যাপারে এখন বলো, যে রব তোমাকে উদ্ধার করছেন, আমাকে বাদ দিয়ে যাকে তুমি রব সাব্যস্ত করো, তাহলে তার সম্পর্কে কিছু আমার কাছে বলো। আন আতাহুল্লাহুল মুলক, আল্লাহ বলছেন ওই নমরুদকে বাদশাহী আমি দিয়েছিলাম, কিন্তু সে রবের সম্পর্কে ঈদ ক্বালা ইব্রাহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন রব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, সে যখন জিজ্ঞাসা করলো তোমার রবকে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তিনি হলেন ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবিত করেন এবং মৃত্যু দায়ার। মানে এই গুণাবলীর একমাত্র আল্লাহ তাআলারই। এই পৃথিবীতে কেউ এমন নাই যে একটা যন্ত্র আবিষ্কার করলো, ও নিজের মতো করে খাবে, ওর থেকে বাচ্চা হবে, বংশ বিস্তার করবে, নিজের মতো করে থাকবে, এরকম কেউ করতে পারে না। জীবন দেওয়া এবং মৃত্যু দেওয়া এটা কার হাতে? পুরো আল্লাহর হাতে। ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইটা গুণাবলীর কথা বললেন। ক্বালা, তখন সে বলল আনা উহয়ী ওয়া ইউমীত, আমিও তো এটা পারি, জীবন দিতেও পারি, মৃত্যু দিতে পারি। সে মূর্খ কি করলো, জল্লাদকে আদেশ দিল যে এমন কে আছে যাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে, আর এমন কে আছে যাকে খালাস দেওয়া হবে, দুইজনকে আনা হয়েছে। তখন যাকে খালাস দেওয়া হবে তাকে সে কতলের আদেশ দিল, আর যার ফাঁসির আদেশ ছিল তাকে ছেড়ে দিল। বললো যে দেখো, এই আমি তার মরার কথা তাকে জীবন দিয়ে দিলাম, আর ওনার জীবন পাওয়ার কথা ওনাকে মেরে দিলাম, এই গুণ তো আমার কাছেও আসে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এ তো বড় বেকুব। তখন তিনি বললেন যে ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম এর উত্তরে বললেন ফাইন্নাল্লাহ, আমার আল্লাহ তাআলা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমার রব পূর্ব দিক দিয়া সূর্য উঠান, ফাআতি বিহা মিনাল মাগরিব, তুমি যদি পারো তাহলে সেটা পশ্চিম দিক দিয়ে উঠাও। সবাই করে দিলা, একজনকে ছেড়ে দিলা, বললা আমিও জীবন মৃত্যু, তাহলে তুমি পারলে সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার, আল্লাহ বললেন এই কথা শোনার পরেই কাফের কি হলো, এই নমরুদ কি হলো, সে বেকুব বনে গেল, সে বেকুব বনে গেল। এর সাথে আরো ঘটনা আছে। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম ওই দেশে দুর্ভিক্ষ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম মূলত গেছিলেন তার কাছ থেকে, এখন যেরকম রিলিফ দেয় না সরকার কর্তৃক, ওইরকম সবাইকে সে গম জব এগুলো দিত। তাই ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই তর্কের মধ্যে তাকে বলছেন যে আমার রব হলেন সে পূর্ব দিক দিয়ে সূর্য উঠান, পশ্চিম দিকে তুমি পারলে উঠাও, তখন সে যখন কথা জিততে পারলো না, তখন সে ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো কিছু দেয় নাই, খালি হাতে ইব্রাহিম আলাইহিস সালাম আসতেছেন। এখন তিনি ভাবলেন যে বাসায় সবাই ক্ষুধার্ত, আমি এই বস্তাটা নিয়ে যদি খালি যাই তখন রাস্তায় সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই তিনি কি করলেন যে পথ থেকে এক বস্তা বালু ওইটার ভিতরে ভরে ওইটা ঘাড়ে করে বাসায় নিয়ে আসছেন। নিয়ে আসার পরে তিনি ঘরের এক কোণে রেখে তিনি গোসল করতে গেছেন। এদিকে তার স্ত্রী দৌড়ে আসছেন সারা আলাইহিস সালাম, যে নিশ্চয়ই জবটা নিয়ে আসছে। তিনি এসে খুলে ওইটা দিয়ে সুন্দর করে রুটি বানাইছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, আইসা রুটির গন্ধ পাওয়ার পরে তিনি বললেন যে এত সুন্দর গন্ধ কোত্থেকে আসে, কোথায় পাইলে এই জব? তখন সারা আলাইহিস সালাম বললেন, কেন আপনি যে গম নিয়ে আসছেন আজকে সেটা খুবই উত্তম, সেই জবটা খুবই উত্তম ছিল, ওইটা দিয়ে আমি রুটি বানাইছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে, তাকে সম্মানিত করা হয়েছে। আজকে আমরা এই সূরা আম্বিয়া থেকে ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাটা আমরা শুনলাম। আগামীকাল আরো আসবে নূহ আলাইহিস সালাম, তাদের ঘটনা আসবে বিভিন্ন নবীদের। আমরা ইনশাল্লাহ থাকবো। আশা করি আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার এবং এই যে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। আমিন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।